অন্যের থেকে সম্মান পেতে হলে নিজেকেও কিন্তু সমান সম্মান তাকে দিতে হয়, তবেই কিন্তু সেই সম্মান ফেরত পাওয়া যায়। এই প্রসঙ্গ নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের শোনাতে চলেছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। রবীনবাবুর স্ত্রী আর রবীনবাবু দুজনার মধ্যে ভীষণ মিলমিশ ছিল। প্রত্যেক বছর তারা জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়ি যেত প্রচুর হাতে করে জিনিসপত্র নিয়ে, 3-4 রকমের মিষ্টি, মাছ, ফল, শ্বশুর শাশুড়ির জন্যে ভালো জামা কাপড়, বাড়ির লোকেদের 3 জেঠি শাশুড়ি, কাকি শাশুড়ি, তাদের সবার জন্যে শাড়ি, বাড়ির সব ছোট ছোট বাচ্চাদের জন্য কিছু না কিছু গিফট তিনি নিয়ে যেতেন। শ্বশুরবাড়ির জামাই ষষ্ঠীতে রবীনবাবু যাবে বলে একটা বেশ রব রব চলতো, খুব ভালো কাটতো সেই দুটো দিন। কিন্তু রবীনবাবু যেহেতু চাকরি করতেন, সেজন্য রবীনবাবু কিন্তু জামাই ষষ্ঠীতে বেশি দিন থাকতে চাইতো না। রবীনবাবু তার স্ত্রীকে বলতো যে, জয়া, তুমি থেকে যাও, তুমি কয়েকদিন থেকে আনন্দ করে যাও তোমার পরিবারের সাথে, আমি না হয় একাই কয়টা দিন হাত পুড়িয়ে খাবো। কিন্তু জয়া বলতো, না গো, তুমি হাত পুড়িয়ে খাবে কেন, আমি যাব, আমি থাকবো না, তোমাকে এভাবে রেখে আমি থাকতে পারবো না। তুমি সেই কোন ভোরে অফিসে যাও, রান্না বান্না করে কখন খাবে, আমিও চলে যাব। এই করে করে তার স্ত্রী জয়ার কিন্তু কোনো দিনই বাপের বাড়ি সেভাবে থাকা হতো না। তারপরে সময় মতো এক বছর গেলে জয়ার একটি ছোট্ট পুত্র সন্তান হলো। সেই সন্তান আস্তে আস্তে বড় হলো। তারা আদর করে নাম রেখেছিল সুদীপ। সেই সুদীপ যেমন পড়াশোনায় ভালো ছিল, তেমন সব দিক দিয়ে একটি গুণী ছেলে হয়ে উঠল। তারপরে একদিন সেই সময় মতো সেই সুদীপ ভালো চাকরি পেল এবং চাকরি পেয়ে ভাগ্যবশত তারা একসাথেই থাকতে লাগলো, কারণ সে চাকরির জন্যে তাকে বাইরে যেতে হয়নি। এরকম বেশ সুখে শান্তিতে তাদের সংসার চলছিল। সুদীপের যখন 28 বছর বয়স, তখন হঠাৎ করে তার মা জয়া মারা যায়। তার মা মারা যাওয়াতে তার রবীনবাবু কিন্তু ভীষণ তিনি মন মারা হয়ে পড়েন, একদম হতাশ হয়ে যান এভাবে আকস্মিক মৃত্যুতে। কারণ তাদের মধ্যে এত মিলমিশ ছিল, সে ঘটনা রবীনবাবু কিন্তু ভুলতেই পারেন না। যথারীতি বছর ঘুরতেই 2 বছর পরে আবার সেই শ্বশুরবাড়ির লোকজন কিন্তু রবীনবাবুকে প্রতি বছর সেই জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করত। কিন্তু রবীনবাবু আর সেই জামাই ষষ্ঠীতে যেত না। না যাওয়ার জন্য তাই শ্বশুরবাড়ির লোক আস্তে আস্তে ষষ্ঠী জিনিসটা বন্ধই করে দিল। তিনি বলতেন, না, যাকে নিয়ে জামাই ষষ্ঠী সেই তো নেই, আমি গিয়ে আর কি করব, আমার মধ্যে কোনো আনন্দই থাকবে না।
এরকম শুনে তার শ্বশুরবাড়ির লোকও কিন্তু জামাই ষষ্ঠীটা বন্ধ করে দিল। তিনি সবসময় ভাবতেন তার স্ত্রী জয়ার কথা। তিনি যেন কেমন পাগল পাগল হয়ে গেলেন। চুপ রাত দিন তিনি চাকরি বাকরিতে প্রায় যেতেন না, মন ছিল না। সারাদিন সেই জয়ার ছবির পাশে বসে কী কী যে কথা বলতো সে বোঝা অসম্ভব। তার ছেলে সুদীপ কিন্তু বাবার এই অবস্থা দেখে সে খুব মন খারাপ। সে ভাবতো যে কী করা যায়, বাবাকে কিভাবে এখান থেকে ফেরত আনা যায়। বাবা তো মার জন্যে পাগল হয়ে যাচ্ছে, বাবা তো এই শোক আর সামলাতে পারছে না। তারপরে একদিন তার ছেলে সুদীপ বলল যে বাবা তুমি এক কাজ করো, তুমি আমার বিয়ে দাও। একদিন সুদীপ লজ্জা শরম ত্যাগ করে তার বাবাকে বলল যে বাবা তুমি আমাকে বিয়ে দাও, তুমি মেয়ে খোঁজো। তখন তার বাবা বলল, সত্যি তো দেখ আমি সারাদিন তোর মার চিন্তা করি, তোর চিন্তা কি কোনো সময় করি? তুই এখন কত বড় হয়েছিস, তোকে আমি ছোটোটাই ভাবি, তোর তো এখন বিয়ে দেওয়া দরকার, তোর তো সংসার করা দরকার। ঠিক আছে, তাহলে আমি মেয়ে দেখা শুরু করি। সুদীপের এই কথাতে তার বাবা কিন্তু একটু পাল্টালো। তখন সারাদিন তার মার ছবির সামনে বসে থাকতো না, অফিসেও যেত, মেয়ের খোঁজ করতো, একে একে বলতো। এই করে করে তাদের বাড়ির পাশেই একটি মেয়ের খোঁজ পেল। সেই মেয়ের নাম ছিল কবিতা। তার সাথে তাদের সম্বন্ধ ঠিক হলো। মেয়ে দেখতে শুনতে ভালোই এবং ভীষণ চঞ্চল। চঞ্চল মানে সে সবাইকে আগলে রেখে পারত, থাকতে পারত, এরকম তার স্বভাব। সেই মেয়ের সাথে কিন্তু সুদীপের বিয়ে হলো। বিয়ের পর থেকে কিন্তু সেই কবিতা তার শ্বশুরের সমস্ত গল্প তার বরের কাছ থেকে শুনতো। শুনে সে মনে মনে ভাবতো, বাবার যা যা কমতি আছে সব কিছু আমি পূরণ করব। একদিন কবিতা সেই ঘর গুছাতে গুছাতে হঠাৎ একটা ডায়েরি তার চোখে পড়ল। সে ডায়েরিতে নানান ধরনের রান্না লেখা আছে। তখন একদিন সে তার শ্বশুর মশাই অর্থাৎ বাবাকে জিজ্ঞেস করে যে বাবা আমি একটা ডায়েরি পেলাম জানো, এই ডায়েরির মধ্যে নানান ধরনের রান্না লেখা আছে, এগুলি কি মা লিখেছিল নিশ্চয়ই? তখন রবীনবাবু তার বউকে বলল, হ্যাঁ মা, এগুলো তোর মাই লিখে গেছে। জানিস মা, তোর মা যখন জামাই ষষ্ঠীতে যেত, তোর মা কিন্তু খেতে ভীষণ ভালোবাসতো। আমাকে যখন আদর করে তোর তিন শাশুড়ি মিলে আমাকে খেতে দিত, আর ও না গাল ফুলিয়ে বসে থাকতো বিছানায়, বলতো যে তোমরা সব জামাই আদর করছো, তোমার মেয়েকে তো একটু আদর করে খেতে দিতে পারো। তখন আমার তিন শাশুড়ি মিলে তোর মাকেও বেশ জল্পেশ করে খাবার টাবার দিত, আর তোর মা তো বিয়ের পরে রান্নাই জানতো না। এই বলে খুব ভীষণ হাসছে। তোর মা ওই বাড়িতে গিয়ে সমস্ত কিছু রান্না কিভাবে করতে হয় না হয় সব কিছু ডায়েরির মধ্যে লিখে আনতো। সেই ডায়েরিটাই তুই পেয়েছিস নিশ্চয়ই। জয়া বলল, হ্যাঁ। তখন জয়ার কথা, তার স্ত্রীর কথা শুনে কবিতা বলল যে হ্যাঁ বাবা, আমি তো মনে হয় তাহলে সেই ডায়েরিটাই পেয়েছি। তাহলে এক কাজ করো না, তুমি মায়ের হাতে যা যা রান্না খেতে আমি তোমাকে সেভাবেই রান্না করে দেবো। তখন তার শ্বশুরমশাই বলছে যে হ্যাঁ রে মা, তুই যদি সেভাবে রান্না করিস তাহলে তো ভালোই হয়, কিন্তু আমি তোকে রান্না করতে দেবো না, তুই বাড়ির একটা মাত্র মেয়ে। আর জানিস, তোর মা কিন্তু সব সময় বলতো আমাদের একটাই ছেলে, কিন্তু আমার মেয়ে নয় তো কী হয়েছে, আমার যখন বউ আসবে, আমার সুদীপের যখন বউ আসবে, তখন তাকে আমি মেয়ের মতো দেখব, সেই আমার মেয়ে হবে। এই কথা শুনে জয়া মনে মনে ভাবছে, সত্যি আমি বাবাকে আমার নিজের বাবার মতোই দেখব, আর আমিও বাবার নিজের মেয়ে হব। এরকম তাদের কথাবার্তা চলতো। বাবাকে নিয়ে কবিতা ঘুরতে বেড়াতো, বাবাকে নিয়ে কোনো কোনো ভালো ভালো সিনেমা আসলে সেগুলো দেখতে যেত। এইগুলো দেখে সুদীপ মনে মনে খুব খুশি হতো। সে বলতো যে বাবা কিন্তু এখন অনেক ভালো হয়ে গেছে, কবিতা আসাতে বাবাকে একদম পাল্টিয়ে ফেলেছে, বাবা এখন সে আগের মতো আর করে না। তবে বাবার প্রতিবার সেই দিনটি ঠিক মনে রাখে, তার স্ত্রী জয়ার জন্মদিনটি। জন্মদিনের সময় কেক, ফুলের তোড়া সব কিছু এনে তার জয়ার সামনে কিন্তু রেখে জয়াকে বলতো, এই যে তোমার মেয়ে এসেছে, মেয়ের হাতে কেক খাও, মেয়ে তোমাকে ফুলের তোড়া দিল। এইভাবে কিন্তু তার স্ত্রীর সাথে যেন কথা বলছে, যেন মনে হচ্ছে কোনো জ্যান্ত মানুষের সাথে কথা বলছে। এগুলো সুদীপ আর কবিতা দূর থেকে দেখতো আর মনে মনে খুব হাসতো। তারা ভাবতো যে সত্যি বাবা মায়ের মধ্যে কত মিল ছিল। সুদীপকে বলতো তখন কবিতা, জানো আমি বাবাকে সব কিছু ভুলিয়ে দেব। এই কথা শুনে সুদীপ খুব খুশি হতো। কারণ ছেলেদের দশা কি হয়, যদি বউ ভালো না হয় তাহলে কিন্তু তারা না পারে বাবা মাকে ছাড়তে, আবার না পারে নিজের বউকে ছাড়তে। তখন ছেলেদের হয় মহা মুশকিল। কিন্তু এক্ষেত্রে হয়েছে উল্টো। জয়া কিন্তু তার বাবাকে নিজের বাবার মতো দেখে সংসারটাকে আগলে রাখলো। তখন জামাই ষষ্ঠীতে জয়া কবিতা একদিন গেল শ্বশুরবাড়ি, তার বাপের বাড়িতে জামাই ষষ্ঠীতে। তার বাবা কিন্তু বলল, জয়া মা, তুই তো প্রথম বছর জামাই ষষ্ঠীতে যাচ্ছিস, তুই কিন্তু অনেক কিছু নিয়ে যাবি। কারণ আমরা যখন জামাই ষষ্ঠীতে যেতাম আমরা কিন্তু প্রচুর মিষ্টি, প্রায় অনেক ধরনের মিষ্টি, ফল মূল, বাড়িতে যারা যারা আছে সবার জন্যে কিছু না কিছু নিয়ে যেতাম, তুইও কিন্তু এটা করবি। তখন জয়াকে তার শ্বশুরমশাই প্রচুর জিনিস কিনে দিত, কিনে দিয়ে একটা গাড়ি ভাড়া করে দিত। সেই ভাড়া গাড়িতে করে তারা কিন্তু জামাই ষষ্ঠী করতে যেত।
তখন তার শ্বশুরমশাই জয়াকে বলতো, দেখ মা, তোর মা কিন্তু খেতে ভীষণ ভালোবাসতো, তুইও কিন্তু বেশ ভালো মতো খেয়ে আসবি। এরকম পরপর 2 বছর যাওয়ার পরে তৃতীয় বছরে কিন্তু তার কবিতার একটা ইস্যু হলো। তখন সে তার শ্বশুরমশাই বলল, সুদীপকে বলল যে দেখ, আমি কিন্তু মাকে আর যেতে দেবো না, কারণ সে কিন্তু এখন মা হতে চলেছে। এখন আমি আজকে কি করব, আমার মাকে আমিই রান্না করে খাওয়াবো, তুই কিন্তু একাই যাবি জামাই ষষ্ঠী করতে, কারণ ওর এখন এই সময় কিন্তু একদম গাড়ি ঘোড়া চড়া নিষেধ। তো জয়া বলল, না না, আমি কেন যাব বাবা, আর আজকে আমার খুব ইচ্ছে জামাই ষষ্ঠী, তোমাকে আমি সেই তোমার শ্বশুরবাড়ির মতোই সেই ডায়েরি দেখে রান্না করে আমি ভালো মতো খাওয়াবো। তখন তার শ্বশুরমশাই বলছে, দূর পাগলি, তোর তো শরীর ভালো না, এই সময় আগুনের সামনে বেশি যাবি না, আর বেশি হুড়পাড় করবি না, তুই বস, আমি তোকে খাওয়াচ্ছি রান্না করে। জানিস তো, আমি জয়াকেও মাঝে মাঝে অনেক ধরনের রান্না করে খাওয়াতাম, কারণ জয়া খেতে খুব ভালোবাসতো, যার জন্যে আমি কিন্তু অনেক ধরনের রান্না জানি। তখন কবিতা বলল, না বাবা, তাহলে এক কাজ করো, তুমি কিছু রান্না করো, আমি কিছু রান্না করি। তখন দুজনা মিলেমিশে রান্না করলো। এদিক থেকে ওপার থেকে ফোন আসছে সুদীপের, আচ্ছা তোমরা কি লাগিয়েছো, এতবার ফোন করছি তোমরা ধরছো না, তোমরা নিশ্চয়ই রান্নাঘরে মা তোমরা দুজনা মিলে খুব ব্যস্ত। তখন তার শ্বশুরমশাই বলছে, দেখ সুদীপ, আজকে আমি মাকে অনেক কিছু রান্না করে খাওয়াচ্ছি, কারণ আজকে তো জামাই ষষ্ঠী। তখন জয় বলছে, না গো, আমি বেশি রান্না করছি। এই নিয়ে শ্বশুর আর বউয়ের মধ্যে লেগে গেল তুমুল মিষ্টি ঝগড়া। এগুলো শুনে ওপার থেকে তার শাশুড়ি, তার শালারা প্রত্যেকে খুব হাসাহাসি করছে, শ্বশুর শাশুড়ি তারাও সন্তুষ্ট যে না, আমার মেয়েটা ওখানে তার সংসারকে আগলে ধরে রেখেছে, তার শ্বশুরমশাইকে সুন্দর করে নিজের বাবার মতো সে ভালোবাসছে। স্বাভাবিকভাবে বাপের বাড়ির লোকজন ভীষণ খুশি। এদিকে তার বাবা তাকে নানান ধরনের রান্না করে খাইয়েছে। তখন সুদীপ বলছে, আচ্ছা তোমরা কি কি রান্না করেছো একটু বলতে পারো লিস্টটা? তখন জয়া বলল, জানো বাবা আজকে ভেটকি মাছের পাতুরি, কষা একদম পাঁঠার মাংস, ছোট ছোট মাছের চচ্চড়ি, পটলের দরমা, মিষ্টি কুমড়োর ছক্কা, এদিকে চাটনি, সেই চাটনি কিন্তু খুব ভালো, এত ভালো খেতে আমি জীবনে এত ভালো চাটনি খাইনি। তারপরে সুদীপ বলছে, তাহলে তুমি কি রান্না করলে? তখন জয়া বলছে, আমি কি রান্না করলাম জানো, আমি মায়ের ডায়েরিটা দেখে বাবা যা যা ভালোবাসতো সেগুলো আমি সব কিছু রান্না করেছি। এই বলে ভীষণ হাসছে, বলছে তো মায়ের ডায়েরিটা দেখে না আমি বাবা সবচেয়ে যে পছন্দ খাওয়াটা সেইটা আমি রান্না করেছি, সেটা হচ্ছে মোচার দিয়ে চিংড়ি মাছ দিয়ে মোচা ঘন্ট আর সুন্দর করে ক্ষীরের মতো পায়েস। এই কথা কিন্তু সুদীপের সাথেও আরও তার শ্বশুর শাশুড়ি শালারা বসেছিল, তারাও শুনছে। শুনে তারাও ভীষণ অট্টহাসি, খুব খুশি। তারা এই কারণেই খুশি যে মেয়ে আমার শ্বশুরকে নিজের বাবার মতো নিজের সংসার ভাবে আগলে রেখেছে। এই স্বাভাবিকভাবে বাপের বাড়ির লোকজন তো খুশি হবেই। কোনো মেয়ে যদি শ্বশুরবাড়ি গিয়ে তার সংসারটাকে নিজের মনে করে এবং শ্বশুর শাশুড়ি বাড়িতে যারা আছে তাদের সবাইকে যদি নিজের মনে করে সংসার করে, তাহলে সে সংসারে অশান্তি কিসের? সে সংসারে তো শুধু সুখ আর সুখ। তাহলে বন্ধুরা, আমার গল্প থেকে এটাই জানা যাচ্ছে যে আমরা যদি কাউকে আন্তরিকভাবে ভালোবেসে সম্মান দিতে পারি, তাহলে কিন্তু সেই সম্মান আমরাও পেতে পারি। এই গল্পের কিন্তু এটাই বোঝা যাচ্ছে। আজকে কবিতা এত যত্ন করে এত আদর করে সংসারটাকে আগলে রেখেছে, তার শ্বশুরমশাইকে এত ভালোবেসে নানান ধরনের রান্না খাইয়ে একসাথে ঘোরাফেরা সব কিছু করছে, তাহলে সেই সংসারে কিসের অশান্তি? সেই বউ তো লক্ষ্মী বউ। তো এটা যদি চিরাচরিতভাবে এটা চালু থাকে, তাহলে কিন্তু প্রত্যেকটা সংসার সুখের হয়। এখান থেকে কিন্তু অনেক কিছু আমরা জানতে পারি। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দেবে। তাহলে হয়তো সবার সংসার একটা সুখের সংসার তৈরি হবে। তাহলে আজকে আমি আসি, টাটা।